জয় উল্লাসের পর এই যে একটা ঝামেলা, চেয়ার ছোড়াছুড়ি, কি বলবেন?
দেখুন, একটা সাম্প্রদায়িক মানে অসভ্য দল বলবো, বর্বরের দল, তাদের থেকে বেশি কিছু আশা করা যায় না। একজন মহিলাকে যেভাবে কটূক্তি অসম্মানিত করে কথা বলে তেড়ে আসছে, এটা বিজেপির পক্ষেই সম্ভব। বিজেপির নেতাদের এই চরিত্র, তারা এটা করবে।
আপনার নাম?
সুনীল বরণ জানা, সভাপতি, নন্দীগ্রাম 2 ব্লক তৃণমূল কংগ্রেস।
চেয়ার ভাঙচুর করেছে বলে এরকম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করছে, হ্যাঁ, কি বলবেন?
দেখুন, তৃণমূল দলটা মিথ্যাচারের উপর দাঁড়িয়ে তাদের নেত্রী মমতা ব্যানার্জি এখানে ন্যাংড়া পা নিয়ে গোটা পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে লড়েছে, কিন্তু কেউ উনার পা ন্যাংড়া করেনি বা কেউ উনাকে আক্রান্ত করেনি। দুর্ঘটনা বশত উনার এটা হয়েছিল। তৃণমূলও সেই যেমন ঝাড়, যেমন বাঁশ তার তেমন ঝাড় হয়, তাই মিথ্যা কথা বলে এইসব বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে। আদবে নন্দীগ্রাম 2 নম্বর ব্লকে তৃণমূলের কোনো অস্তিত্ব নাই, যেটুকু আছে চোর ডাকাত ছাড়া আর কিছু নয়। কারণ এক একটা লিডার তাদের নিজস্ব বুথে, স্ব স্ব বুথে, সে ব্লক নেতা হোক আর অঞ্চল নেতা হোক, 250 থেকে 300 ভোটে হারে। যে নেতারা তাদের নিজেদের বুথে 250-300 ভোটে হারে, তাদের তারা নেতা বলে আমি মনেও করি না, তাদের কোনো অস্তিত্ব আছে বলে আমি মনে করি না। এসব মিথ্যা কথা বলে মিডিয়াতে তৃণমূলকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস পরিবার।
আপনার নাম এবং
আমার নাম প্রলয় পাল, আমি তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি।